রাষ্ট্রপতি দ্রৌপদী মর্মুর কাছ থেকে জাতীয় পুরস্কার পেয়েছেন এই তরুণ। শিলিগুড়ির গায়ে প্রত্যন্ত গ্রামে বিনামূল্যে শিক্ষা এবং অঙ্কন শিক্ষার প্রসার ঘটিয়ে চলেছেন। এই তরুণের বয়স মাত্র চব্বিশ বছর, কিন্তু আজকের দিনে এরকম তরুণ কমই আছে। নিজের স্বার্থ ভুলে মানবিক ও সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাওয়াতে এই তরুণ দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মর্মুর কাছ থেকে জাতীয় পুরস্কার পেয়েছেন। আবার চলতি বছর জানুয়ারি মাসে দিল্লিতে ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রক দেশের বিভিন্ন রাজ্যের ব্যতিক্রমী মানুষদের পুরস্কার দেওয়ার যে সিদ্ধান্ত নেয়, বাংলা থেকে সেই ব্যতিক্রমী মানুষদের বেছে নেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল শিলিগুড়ির এই তরুণকে। তাকে ভারত সরকারের যুব কল্যাণ মন্ত্রক সিলেকশন অফিসার হিসেবে চিহ্নিত করে। আবার শীঘ্রই পাঞ্জাবে দেশের বিভিন্ন রাজ্যের কলা সংস্কৃতি মেলে ধরার এক জাতীয় উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। বাংলা থেকে সেই উৎসবে বাংলা সংস্কৃতি মেলে ধরতে পঁয়ত্রিশ জন তরুণ তরুণী উপস্থিত হতে চলেছেন। সেই পঁয়ত্রিশ জনকে নেতৃত্ব দিচ্ছেন শিলিগুড়ির এই প্রতিভাবান তরুণ। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসের ধারে সাহুডাঙ্গি যাওয়ার পথে পড়বে রেলগেট। সেই রেলগেটের আগে বাঁ দিকের একটি রাস্তা ভেতরের দিকে চলে গিয়েছে। সেই রাস্তা ধরে এগিয়ে গেলে অনেক ভিতরে ঠাকুরনগর সাহু নদীর ভাঙা সেতু পেরিয়ে এবড়ো খেবড়ো মাটির রাস্তা ডিঙিয়ে গেলে পড়বে প্রত্যন্ত এক গ্রাম। সেই গ্রামের নাম জলডম্বুর। সেই গ্রামেই বাড়ি সেই তরুণের নাম পল্লব বিশ্বাস। সেই গ্রামেরই অনগ্রসর ছেলে মেয়েদের বিনামূল্যে পঠন পাঠনের প্রয়াস নিয়েছেন কার্যত বেকার অথচ জাতীয় পুরস্কার প্রাপ্ত এই তরুণ। শুধু পড়াশুনোই নয়, গ্রামের ছেলে মেয়েদের বিনামূল্যে অঙ্কন শিক্ষার উদ্যোগ নিয়েছেন প্রতিভাবান এই তরুণ। শিলিগুড়ি সূর্যসেন মহাবিদ্যালয় থেকে সোশিওলজিতে অনার্স নিয়ে বিএ পাশ করার পর রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে সোশিওলজিতে এম এ পাশ করেছেন পল্লব। তবে উল্লেখ করার মতো বিষয় হলো, সূর্যসেন মহাবিদ্যালয়ে সোশিওলজিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে সে। আর সূর্যসেন কলেজে এনএসএস এর হয়ে ব্যতিক্রমী কিছু সামাজিক কাজ করার জেরেই জাতীয় পুরস্কারের জন্য উঠে আসে পল্লবের নাম। স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজির মতো মনীষীদের আদর্শকে সামনে রেখে পল্লব এগিয়ে চলেছেন। তার এই যাত্রাপথে পারিবারিক অর্থ সংকটও বিভিন্ন সময় বাধা হয়ে দাঁড়িয়েছে, তবু হেরে যাননি পল্লব। ওর মায়ের কথায়, ছেলে আমার শৈশব থেকে গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে ভালোবাসে, সামাজিক কাজ করতে ভালোবাসে, তাই ও আরও এগিয়ে যাক। পল্লবের এই সামাজিক ও মানবিক কাজকে আরও এগিয়ে দিতে সবাই মিলে সহযোগিতা করা দরকার। ওর Google Pay number seven zero zero one seven eight one seven two zero. এই ভিডিওতে ধারাবাহিকভাবে দেখতে থাকুন পল্লবের কথা। আজকের দিনে এরকম তরুণ কমই আছে, তা স্পষ্ট করেই বলে দেওয়া যায়। Khabarer Ghanta চায় পল্লবের মতো তরুণের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাক, তবেই তৈরি হবে নতুন এক শক্তিশালী ভারতবর্ষ।
দর্শক বন্ধুরা, এখানে এই যে জলডুম্বুর গ্রাম, শিলিগুড়ির পাশে সাহুডাঙ্গির কাছে প্রত্যন্ত একটি এলাকা, রাস্তাঘাট ভাঙাচোরা। এই গ্রামেই তরুণ ছেলে পল্লব পল্লব বিশ্বাস রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। কেউ বিশ্বাস করতে পারবে? এই গ্রামে পড়াশোনা করানো, গ্রামের গ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে আজকের দিনেও কোনো ছেলে এরকম আছে ভাবা যায় না। পল্লব বিশ্বাস রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার পেয়েছে। সামনেই তার বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে ভাঙা চোরা রাস্তা দিয়ে। কিন্তু তারপরেও তার মধ্যে কোনো অহংকার নেই। মানে নিজের কষ্ট স্বীকার করে, ত্যাগ স্বীকার করে এই গ্রামের মানুষের জন্য, সমাজের জন্য কাজ করে যাচ্ছে। এই রাস্তাঘাট ভাঙাচোরা একটা প্রত্যন্ত এলাকা, সাউডাঙ্গি যে রেল লাইন, তার পাশের যে গলি, ভিতর দিয়ে ভিতরে যেতেই হয়, অনেকটা প্রত্যন্ত এলাকা খুঁজে খুঁজে আমরা এসেছি।
আচ্ছা, তোমার রাষ্ট্রপতি যে আহ, পুরস্কারের এই যেটা স্যাম্পল কিছু নমুনা কোনটা একটু দেখানো যাবে, কি পেয়েছো যেটা?
যে পদকটা, মানে যে মেডেলটা দেওয়া হয় সেটা তো আমার নিজস্ব বাড়ি বালুরঘাটে, ওখানেই মানুষ, ওখানেই বড় হওয়া, আর ওখানেই মেন সমস্ত কিছু।
হ্যাঁ। হুম।
শিলিগুড়িতে তো আপনারা দেখছেনই একটা ছোট্ট বাড়ি করা হয়েছে আর ইস্টার্ন বাইপাসের পাশে। তো এখানে তো সেই পদকটা নেই, কিন্তু সার্টিফিকেটটা আছে, আমি দেখাচ্ছি অল্প। আহ দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন ফ্রেমিং করা, এই ভারত সরকারের যে লোগোটা, এটা স্বর্ণের অনেক টাইমে বলা হয়, এটা আছে।
হুম।
এবং এরপরে এই সার্টিফিকেটটা ঠিক এরকম ভাবে ফোল্ড করা যায় এবং এর ভেতরে আপনারা দেখতে পাবেন এটা মেন সার্টিফিকেট। এটা এই হলো গিয়ে দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে যে সার্টিফিকেটটা লেখা আছে, এই হলো গিয়ে আমার মেন সার্টিফিকেট। এটা রাষ্ট্রপতি হাতে দেয় এরকম ভাবে, এবং ছবিতে আপনারা দেখতে পাবেন এই সার্টিফিকেটটা আমাকে হাতে দিচ্ছে এবং মেডেলটা আমার গলায় পরাচ্ছে। এই হলো গিয়ে মেডেলটা নেই এই মুহূর্তে, ওই বাড়িতে রাখা আছে।
আচ্ছা, আর তোমার পড়াশোনা, বিএ তো করলে হচ্ছে শিলিগুড়ি সূর্য সেন কলেজ থেকে, আর এম এ
হুম। শিলিগুড়ির সূর্য সেন কলেজ থেকে আমি হচ্ছে গ্রাজুয়েশন পাশ করি সমাজতত্ত্ব নিয়ে, এবং সমাজতত্ত্ব নিয়েই নর্থ বেঙ্গলে একবার ভেবেছিলাম যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকেই করব, তারপরেও কোনো কারণবশত, যেহেতু বালুরঘাটের মানুষ তো রায়গঞ্জটা শিলিগুড়ি এবং বালুরঘাটের মধ্যবর্তী অঞ্চল, তো তারপর ঠিক করলাম রায়গঞ্জ ইউনিভার্সিটি থেকে রেগুলার এম এ কমপ্লিট করব এবং এম এর জন্য রায়গঞ্জে গেলাম, সেখানে কাজ করা এবং সমাজকে আরও বিশদে পর্যালোচনা করা।
হুম। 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 হুম।
এখন আমি সমাজতাত্ত্বিকও, আমি সমাজের বিভিন্ন জিনিস নিয়ে লেখালেখি করি, যেহেতু আমি অনেক সাহিত্যও পড়েছি এবং বেশ কিছু এম এর টাইমে রিসার্চও করেছি, তো এখন আমি সমাজকে নিয়ে অনেক কিছু লিখি।
হুম।
এবং জীবনে সাত বছরের যে অভিজ্ঞতা, সাত বছরে অনেক ধরনের মানুষের সাথে মেলা এবং অনেক সিচুয়েশনের মধ্যে দিয়ে সেগুলোকে পার করা, বিভিন্ন ধরনের প্রতিকূলতা, বিভিন্ন ধরনের চ্যালেঞ্জেস এবং বিভিন্ন ধরনের পজিটিভিটি তার মধ্যেও খুঁজে নেওয়া, এই এক্সপিরিয়েন্সগুলোকে দিয়ে সমাজতত্ত্বের জ্ঞানটাকে অর্জন করে বেশ এরকমভাবে একটা কাজ করে চলছি এখন সাহিত্যতে।
কে- কেন করছো? এই যে একটা অংশ তো সব ভাবে যে ও উম, আড্ডা দাও, নেশা করো সন্ধে হলে পরেই, আর তুমি সেখানে অঙ্কন, শিক্ষা, সামাজিক কাজ, এই কাজগুলো কেন করছো?
ছোটবেলা থেকেই একটু ব্যতিক্রমী ছিলাম, আর পাঁচজনের মতন ছিলাম না। আর পাঁচজন যেরকম এখনো আর পাঁচজন খুব হাসছে, হাসি ঠাট্টা খাচ্ছে, কোনো ছোট ছোট বিষয়ে খুব তাড়াতাড়ি ক্যাজুয়াল হয়ে যাচ্ছে এবং খুব হাসতে পছন্দ করছে, মানে ওদের কাছে এটা ফ্লুয়েশন। আমার কাছে সেটা না। আমি ভাবি কি এই জিনিসটাতে কেন হাসছে, এখানে হাসির কি আছে, বা এত ক্যাজুয়াল কেন, একটু তো সিরিয়াসলি এটাকে চিন্তা ভাবনা করতে পারে। এত বড় একটা ইস্যুকে এত ক্যাজুয়ালি দেখছে, আর এটাকে এত মানে ইগনোর করছে, এত ইগনোর, আর কিছু অ্যাচিভমেন্ট নেই ইউথদের মধ্যে দেখি যে কিচ্ছু করতে পারেনি, কিন্তু তারা নিজেদেরকে মনে করে যে আমরা বিশাল অনেক কিছু করে ফেলেছি। এই মেন্টালিটির বাইরে আমি আজীবনই ছিলাম, আমার ভালো লাগতো না। আমি দেখতাম যে ছোট ছোট কিছু একটা হয়েছে, এসে এমন ভাবে একটা অ্যাটিটিউড নিয়ে কথা বলবে, আরে আমি তো এই এই করে ফেললাম। আর কিছু কিছু তো আছে, আরে তুই এখনো মদ খাচ্ছিস না, সিগারেট খাচ্ছিস না, তো কিছুই করতে পারলি না জীবনে। তো তাদেরকে একটা মানে ভগবানেরই আশীর্বাদে তাদেরকে একটা মানে একটা তো উত্তর দেওয়া গেছেই। সবার সবসময় তো ক্যামেরার মাধ্যমে উত্তর দিতে হয় না, কিছুটা যারা আমাকে নিয়ে এখনো পর্যালোচনা করছে তারা অটোমেটিক উত্তরটা পেয়ে গেছে। এবং সমাজে ইউথদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য এই কাজগুলো এখন করছি, যে নিজে তো একটা ভালো জায়গায় এসেছি, আর একটু যদি ইউথদের মাইন্ডসেটটা চেঞ্জ করতে পারি এবং পজিটিভিটির মধ্যে দিয়ে নিয়ে আসতে পারি, তাহলে জীবনটা আর একটু ধন্য হয়। এবং জীবনে এই প্রিন্সিপাল, এই ফিলোসফি নিয়ে এখন আগে সামনের দিকে যাব, এটাই ঠিক করেছি। যে ইউথ একটা তো দেশের একটা মজবুত বিষয়, তাকে যদি মজবুত করা যায় তাহলে মনে হয় যে সামনে গিয়ে আরো কাজ করতে পারবো। এবং আমি নেগেটিভিটিতে যাচ্ছি না, প্রচুর পজিটিভ ইউথ আছে যারা আমার সাথে যুক্ত হয়েছে, যারা আমার সাথে কথা বলে, তারা আমার থেকে সাজেশন চায়, কেউ কেউ ডিপ্রেশনে থাকে, তাদেরকে আমি সাজেশনও করছি। তারা ভালো, প্রচুর ভালো নমুনাও কিন্তু আছে। যেরকম খারাপ নমুনাগুলোকে আপনারাই ভাইরাল করছেন, যে সবাই সমাজে বলছে যে ইউথরা এই করছে ওই করছে, কিন্তু ভালো ইউথরাও চেষ্টা করছে। অনেক ইউথরা ডিপ্রেশনের মধ্যে আছে, জীবনে কি করব, আমাদের কিছু একটা ভালো দিক পাচ্ছে না, এটাও মানতে হবে।
হুম হুম তো কি কি করছো তুমি, কি কি ভাবছো ইউথদের নিয়ে, কি করেছো বা কি ভাবছো?
আচ্ছা, এখন পর্যন্ত একটা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ইউথদেরকে নিয়ে, যেখানে তিনশো চারশো পাঁচশো পার্টিসিপেন্ট আছে এবং যারা যুক্ত হবে তারা ওই গ্রুপে আসতে পারবে। এবং আমি একটা টাইমে মিনিস্ট্রিতে কাজ করি, শিলিগুড়িতে বসে থাকি, বাড়িতে পুজো হোক, যদি আমাকে কেউ ফোন করছে বা যদি কেউ আমার কাছ থেকে টাইম চাইছে যে দাদা আপনার সাথে এসে দেখা করতে চাই, তাদেরকে টাইম দিচ্ছি এবং তাদেরকে যতটা কাউন্সিলিং করা যায় করছি। কারণ সমাজতত্ত্বের এম এ করার পরে একটা কিন্তু কাউন্সিলিং লাইনটা আমার থাকে এবং আমার double M A master of social work নিয়ে, যেখানে কাউন্সিলিংটাই কিন্তু মেন হয়ে যায়।
হুম
তো ইউথ কাউন্সিলিং এর উপরে কিন্তু আমি কাজ করছি, প্রচুর কাজ করেছি এবং ইউথ কাউন্সিলিং এ আমি এখন কাজ করছি।
হুম হুম হুম
এরপরে যদি বলেন কাউন্সিলিং ছাড়া ইউথদেরকে বহু প্রচুর মানুষ, যখন আমি সমাজসেবা শুরু করি তখন কিন্তু মানে দেখানোর কেউ নেই, মানে বংশের বড় ছেলে যেরকম হয় না, আমি বংশের বড় ছেলে যদিও, তার দাদা নেই দিদি নেই, তাকে গাইড করার মতন কেউ নেই, হ্যাঁ, যে ও কোন পথে যাবে, কোন লাইন নিয়ে পড়লে ভালো হবে বা কি করবে, এরকম ভাবে চলতে হয় একটা অন্ধকার পথে। সেরকম আমি একটা অন্ধকার পথে চলে গেছি। আমি জানি না কোন পথে কি হবে, কোন পথে কি আছে না আছে কিছু জানি না, শুধু ভগবানকে ডাকছি, ভগবান যা করছি হয়তো ভালো হবে, একটা পজিটিভ চেঞ্জ সোসাইটিতে আসবে। কিন্তু এখন চাই যে ভগবান আমাকে যদি একটা জায়গায় স্ট্যান্ড করে এবং আমার জন্য যদি আর দুটো ইউথ যদি আগে উঠতে পারে এবং আগে যেতে পারে, তাদের জন্য কাজ করা। এই যে যারা সমাজ সেবা করছে তাদের একটা ন্যাশনাল ক্যাম্প হলে ভালো। একটা একটা মেয়ের কাছে ডান্স খুব ভালো করে, প্রত্যন্ত অঞ্চলে বাংলার কোনো একটা ডান্সের মানে লোক ডান্স কেউ বাঁচিয়ে রেখেছে, কেউ একটা লোকগানকে বাঁচিয়ে রেখেছে, কিন্তু সে একটা ভালো স্টেজ পাচ্ছে না। তাদের জন্য কি ন্যাশনাল ইন্টিগ্রেশন ক্যাম্প, যেটাতে আমি একটা কন্টিনজেন্ট লিডার হিসাবে যাচ্ছি, এস এন সুব্বারায়ের তরফ থেকে একটা ন্যাশনাল প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে। আমাকে ফোন করলো পাঞ্জাবের অমৃতসরে, যে পল্লব তোমাকে বেঙ্গল থেকে ভালো ভালো ট্যালেন্টেড ছেলে মেয়েদেরকে নিয়ে ন্যাশনাল ক্যাম্পে আসতে হবে।
কোথায় কোথায় এটা?
তখন আমার কাছে যেসব ইউথদের পরিচিতি ছিল তাদেরকে আমি বললাম এরকম একটা ন্যাশনাল ক্যাম্প হচ্ছে, যারা ন্যাশনাল ক্যাম্প তাদের মধ্যে অনেকেই করেনি, তারা একটা সার্টিফিকেট পাবে এবং একটা এক্সপিরিয়েন্স পাবে, যে এক্সপিরিয়েন্সটা তারা তাদের তিন প্রজন্মকে বলতে পারবে, তাদের নাতি নাতনিদেরকেও তারা বলতে পারবে যে আমার টাইমে তো আমি এই জায়গায় গেছিলাম এবং সেখানে আমি এই এক্সপিরিয়েন্স করেছি। একটা ইন্টিগ্রেশন ফিলিংস আসবে এবং একটা সব থেকে বড় একটা গর্বের কারণ হবে যে সে তার পশ্চিমবঙ্গকে সেখানে কিন্তু তুলে ধরবে। পশ্চিমবঙ্গের সংস্কৃতি, পশ্চিমবঙ্গের লোকগান, নৃত্য, এগুলোকে কিন্তু একটা ন্যাশনাল প্ল্যাটফর্মে তুলে ধরবে এবং বাংলার যে ঐতিহ্য, বাংলা যে কতটা মানে বড় লোক, মানে বড় লোক বলতে সমৃদ্ধ আর কি, হ্যাঁ, রিচ কালচার যেটাকে বলি, আসলে রিচ কালচার বলে বলে অভ্যস্ত তো, সমৃদ্ধ, হ্যাঁ, হুম, তো বাংলার যে সমৃদ্ধ কালচারটাকে তুলে ধরবে, তো সেটাতেও তাদের একটা যে অভিজ্ঞতা এইভাবে।
সমৃদ্ধ, রিচ যাকে বলে, সমৃদ্ধ বাংলা। হুম।
এছাড়াও ইউথদেরকে নিয়ে সমাজসেবায়ও আমি নিয়োজিত হতে চাই। যে একটা
এই ক্যাম্পটা কবে শুরু হচ্ছে ইয়েতে, পাঞ্জাবে?
পাঞ্জাবে যে ক্যাম্পটা, এটা হচ্ছে পাঁচ তারিখে, পাঁচ তারিখে শুরু হচ্ছে, আমরা বেরাচ্ছি এক তারিখে, এক তারিখে এখান।
তুমি পঁয়ত্রিশ জনকে নিয়ে যাচ্ছ, লিড করছো।
হ্যাঁ, আমি নিয়ে যাচ্ছি, হ্যাঁ, লিড করছি আমি, কিন্তু এর আগে আমি অনেক কটা ক্যাম্পে লিড করেছিলাম একদমই, কিন্তু এবার আমি চাইছি যে লিডার তৈরি করতে, তাই জন্য এস কে মোহাম্মদ গুলাম, তাকে আমি দায়িত্ব দিয়েছি এবং অনুপ বিশ্বাসকে দায়িত্ব দিয়েছি, যারা আমাকে কোঅর্ডিনেট করছে। আমি তো মানে মেনলি অফিসিয়ালি দেখতে গেলে এস এন সুব্বারাও থেকে আমাকে ফোন করলো এবং বললো যে তুমি অফিসিয়ালি এত কন্টিনজেন্টকে নিয়ে আসো, কিন্তু আমি চাইছি যে লিডারশিপটা ইউথরা করুক। এবং সাউথ বেঙ্গল থেকে যারা আসছে তাদের মধ্যে থেকে শুভদীপ নামে যে আছে তাকে আমি দায়িত্ব দিয়েছি যে দক্ষিণবঙ্গের যে ছেলেরা আসছে তুমি তাদেরকে গাইড করে নিয়ে আসো। এখানে একটা টিম তৈরি করে দিয়েছি যে তুমি মোহাম্মদ এস কে মোহাম্মদ গুলাম, তুমি এই এদেরকে তুমি ম্যানেজ করো। অনুপকে দিয়েছি যে তুমি হচ্ছে ট্রাভেলিংটা দেখো। এরকম ভাবে কাজগুলো আমি ডিভিশন করে দিচ্ছি যেন একটা ইউথ, আমি যেরকম আজকে একটা লিডারশিপ কোয়ালিটি আছে জন্য আমাকে দিল্লিতে ডাকা হচ্ছে এবং দিল্লিতে একটা বড় বড় স্টেজ আমাকে মানে অর্গানাইজ করার জন্য দেওয়া হচ্ছে যে তোমাকে এত বড় একটা দায়িত্ব দিলাম, এত বড় একটা প্রজেক্ট দিলাম যে তুমি এটাকে কমপ্লিট করো। ভারত সরকার যখন আমাকে এতটা বিশ্বাস করে এত বড় বড় দায়িত্ব দিচ্ছে, তো এর সবসময় তো আমিই করবো তা তো হতে পারে না। আমার পেছনে যারা শুধু মানে ইউথ আছে তাদেরও তো একটা ডেভেলপমেন্ট করতে হবে এবং তারা যেন একটা পরবর্তীতে ভালো লিডার হতে পারে এবং বড় বড় জায়গায় তারা যেন একটা দায়িত্ব পালন করতে পারে, তার জন্য আমি তাদেরকেও মানে ট্রেনিংও, এটা বলতে পারেন এক ওয়ান কাইন্ড অফ ট্রেনিংও হচ্ছে এবং তাদেরকে আমি দায়িত্বগুলো কিন্তু বিভাজন করে দিয়েছি, তারাও কিন্তু লিডার এই ক্যাম্পে।
সম্প্রতি দিল্লিতে ভারত সরকারের যে ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর জাতীয় যুব উৎসবের আয়োজন করেছিল, সেখানে গোটা দেশ থেকে বহু গুণী মানুষদেরকে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে, সম্মান প্রদান করা হয়েছে।
হুম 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 হুম।
বাংলা থেকে বারো জনকে সম্মান প্রদান করা হয়েছে।
হুম।
আমাদের উত্তরবঙ্গ থেকে দুজনকে সম্মান দেওয়া হয়েছে, একজন ব্যতিক্রমী টোটো চালক মুনমুন সরকার, আরেকজন মেডিকেল মোড়ের লিভ লাইফ হ্যাপিলি অর্গানাইজেশনের পৌলমী নন্দী বাগচি।
হুম। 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 কি?
তা আমরা খবর পেয়েছি যে এই যে বারো জন বাংলা থেকে সিলেকশন করা হয়েছে, সেখানেও তোমার একটা ভূমিকা আছে, তুমি যদি একটু বলো,
হুম। হুম, যেহেতু মিনিস্ট্রিতে কাজ করেছিলাম আর আমার দায়িত্ব ছিল অর্গানাইজ করা। এই যে ইউথ প্রজেক্টটা যেটা আপনারা দেখছেন, ইয়ং লিডার বিকশিত ভারত ডায়লগ, এই ডায়লগে মানে দু মাস আগে থেকে আমরা কাজ করা শুরু করেছি। পাঁচ হাজার লোক আসবে, কিভাবে অর্গানাইজ করা, ম্যানেজমেন্ট করা। সরকার তো চাইছে এরকম ভাবে আমার পরিকল্পনা আমি এরকম ভাবে করতে চাই, কিন্তু তারপরে তো কাজগুলো আমাদের হয়। আর আমাকে বেঙ্গল থেকে যেহেতু আমি একটা লিডারের পজিশন নিয়ে ওখানে জয়েন করেছিলাম, আমি অ্যাসিস্ট্যান্ট টিচার ছিলাম বিহারে, সেই চাকরিটা ছেড়ে কিন্তু আমি ওখানে জয়েন করেছি। যেহেতু মিনিস্ট্রি থেকে আমাকে ডেকেছে, পল্লব তোমাকে আসতে হবে, আমি আর পিছনে তাকাইনি যে কি হচ্ছে, কি ছাড়লাম আর কি পেলাম, এটা না চিন্তা করেই আমি ভাবলাম যে আবার যাই, ভারত সরকারের কাছে যাই এবং সেখানে গিয়ে কাজটা করি। এবং সেখানে গিয়ে আমি কাজটা করলাম এবং এক মাস আগে থেকে একটা কাজের মধ্যে আমি ঢুকলাম, মানে প্রচুর চাপ ছিল। এবং সেখানে তার মধ্যে একটা যেটা বড় কাজ সেটা হলো গিয়ে আমাকে সিলেকশন অফিসারেরও দায়িত্ব দেওয়া হয়েছিল।
যারা সম্বর্ধনা পাবে।
হ্যাঁ, মানে বেঙ্গল থেকে যাদেরকে সিলেক্ট করতে হবে যাবতীয় তাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে আপনাকে ফর্ম টাইমলি পাঠানো, আপনারা ফর্ম ফিল আপ করলেন কিনা না, তাদেরকে সিলেক্ট করা যে আপনি কি কি কাজ করেছেন। সাড়ে তিনশোটা ফাইলের মধ্যে থেকে আমি বারো জনকে সিলেক্ট করেছিলাম। সাড়ে তিনশোটা ফাইল ছিল, সেগুলোকে নিয়ে প্রতিদিন রাত তিনটে চারটা পর্যন্ত পড়ছি। পরের দিন সকালে তো আবার অফিসে যেতে হবে দশটার থেকে পড়ছি এবং তাদের কাজ দেখছি। কিছু কিছু জন লোকেরা সেলফ নমিনেশন, যে আমি নিজেকে নিজে নমিনেট করতে চাই, এরকম সেলফ নমিনেশন এসেছিল। সবকিছু মিলে সাড়ে তিনশো জনের মধ্যে থেকে এই বারো জনকে ইয়ে করেছি। তারা সবাই কিন্তু সমাজসেবক নয়, কেউ কিন্তু পশ্চিমবাংলার মৃৎশিল্পী যিনি হচ্ছে টেরাকোটা শিল্পটাকে বাঁচিয়ে রেখেছে, কেউ হয়তো লোকগানকে বাঁচিয়ে রেখেছে। সরকারের এই জিনিসটাতে দেখবেন যারা পদ্মশ্রী পাচ্ছে সবাই কিন্তু সমাজসেবা থেকে পদ্মশ্রী পাচ্ছে না। তো ভারত সরকারের এই ক্যাটাগরিটাই যে ওখানে কিন্তু কোনো মিডিয়াও থেকে মিডিয়া পার্সনও থাকতে পারে, কোনো হচ্ছে সাহিত্যিক থাকতে পারে, কোনো গল্পকার থাকতে পারে, যিনি একটা ভালো কাজ করেছে এবং সমাজের জন্য অবদান রেখেছে, তাকে বিশেষ অতিথি হিসাবে ভারত সরকার ডাকে এবং তাকে সম্মান দেয়। তো এই সিলেকশন অফিসার হিসাবে কাজ করা এবং দরকার পড়লে শুধু যে আমি একটা অ্যাটিটিউড নিয়ে থাকবো আমি সিলেকশন অফিসার তা না, দরকার পড়লে ভলেন্টিয়ারের যেগুলো কাজ থাকে সেগুলোও করা। যে এখানে একটা হয়তো এই জায়গাটাতে দেখে মনে হচ্ছে যে এত বড় প্রোগ্রাম, প্রোগ্রামের আগের দিন দেখছি যে এখানে তো ডাস্টবিন গুলো রাখা হয়নি, এই ভলেন্টিয়াররা করতে পারেনি, তাহলে ডাস্টবিনটা এনে ওখানে রেখে দিতে আমার কোনো মানে অ্যাজ এ অফিসার র্যাঙ্কের থেকেও আমার কোনো প্রবলেম নেই, কারণ আমার গ্রোথটা ভলেন্টিয়ার, আমি এনএসএস ভলেন্টিয়ার দিয়ে আমার জীবন শুরু করেছি, তো দরকার পড়লে আমি ভলেন্টিয়ারের কাজগুলোও করেছি।
তোমার এই আদর্শকে, মানে এই যে কাজ করবার ইন্সপিরেশন দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য, এই যে কাজ করবার যে নিজেকে ডেডিকেশন করা, কোনো রকম আসক্তি ছাড়া, তুমি কি কোথাও কাজ করো কি এক্সপেক্ট করো যে ওকে আমি কাজটা করলে আসক্তি, নিরাসক্ত ভাবে কাজ করা, তো এইটার পিছনে আদর্শ কি?
হুম হুম আদর্শ আমি সবাইকে দেখে শিখি, আমি সবার থেকে পজিটিভ গুণগুলো নেওয়ার চেষ্টা করি। মানুষের মধ্যে পজিটিভিটি তো আছে, এটা নর্মাল মানুষ। আর যদি বলেন মনীষীদের থেকে, স্বামী বিবেকানন্দের থেকে আমি প্রচুর শিখি, তাকে আমি অধ্যয়ন করেছি, গান্ধীজির থেকে শিখেছি, হ্যাঁ, মহাত-, মহাত্মা গান্ধীর থেকে শেখা এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের থেকেও শেখা, যে উনি যেহেতু যুবক সম্প্রদায়কে নিয়ে কাজ করেছিলেন এবং আমারও পথের দিশা যুবক সম্প্রদায়কে নিয়ে কাজ করা, স্বামীজির ফিলোসফিও সেখানে লাগে, গান্ধীজির সিম্পলিসিটিও সেখানে লাগে এবং সবকিছু। কারণ এখন তো দেখছেন সমাজটা কতটা ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে দিনে দিনে। তো এই জিনিসগুলো, এই মানুষগুলো আমাকে খুব ইনফ্লুয়েন্স করে। এবং যখন সাহিত্য জগতে কাজ করছি তখন হচ্ছে বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে লাগছে, আমার সবাইকেই লাগে কাজ করতে গিয়ে। এমনকি আজকে আপনার সাথে কথা বলছি, আপনারও থেকে যে আমি কিছু কিছু ফিলোসফি অলরেডি ইয়ে করেছি, মানুষটা এরকম, তার মধ্যে এতটা পজিটিভিটি আছে, এই যে আজকে আপনার থেকে যা যা শিখলাম এটা আমি কালকে গিয়ে কাজে লাগাবো, এরকম ভাবে আমি প্রতিদিন শিখছি।
অসাধারণ, অসাধারণ দর্শক বন্ধুরা, পল্লব সত্যি আমাদের শিলিগুড়ি শুধু নয়, আমাদের উত্তরবঙ্গ নয়, বাংলার গর্ব, দেশের গর্ব। এবং এই পল্লবের মতন ছেলের সংখ্যা আরো বৃদ্ধি পাক, আমরা এটাই চাই। কারণ তাহলে পজিটিভিটি বাড়বে, সমাজে আরো উন্নয়ন হবে, আগামী প্রজন্মর ভিত শক্ত হবে। যে গাছ, আগামী প্রজন্ম যে গাছ, সেই গাছের শেকড়টা গভীরে যাবে, দেশ মজবুত হবে। আমরা তো চলে যাব, আমাদের এই পৃথিবীতে তো আমরা কেউ একদিনের জন্য মানে চিরকালের জন্য আসিনি, অস্থায়ী, টেম্পোরারি, এবং সময় পরিবর্তন হচ্ছে, পৃথিবীটাও কিন্তু থেমে নেই। সেখানে এই পল্লবদের মতন ছেলেরা যত উঠে আসবে ততই কিন্তু আমাদের মঙ্গল। এবং আমরা খুবই একটা আনন্দের সঙ্গে আজকে ঘোষণা করছি, যদিও আমাদের আমাদের ক্ষুদ্র ক্ষমতা, আমাদের তেমন বড় কিছু ব্যাপার স্যাপার নেই, তবু এই ক্ষুদ্র ক্ষমতার মধ্যেই আমরা নেক্সট যখন পল্লব শিলিগুড়ি ভিজিট করবো, চলে যাচ্ছে, কদিনের জন্য শিলিগুড়ি এসেছিল, আমরা ওকে সম্বর্ধনা প্রদান করব Khabarer Ghantaর পক্ষ থেকে। ও ও রাষ্ট্রপতি পুরস্কার পেয়ে গেছে, তারপরে ওর মধ্যে কোনো অহংকার নেই। ও যে এই যে একটা বড় ব্যাপার যে আমি রাষ্ট্রপতি পুরস্কার পেয়ে গেছি, কি বিরাট ব্যাপার হয়ে গেল, না, একদম ন্যাচারাল, খুব ভালো, এরাই তো পারবে, মাটির সঙ্গে মিশে আছে। এবং গ্রামের মধ্যে, প্রত্যন্ত গ্রামে একবার এসে কেউ দেখবেন, এই গ্রামের মধ্যে আমি এসে এসে খুঁজে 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 এলাম, অবাক লাগলো, সেই গ্রামের মধ্যে এসেও কাজ করছে, শিলিগুড়ির পাশে এইরকম ভাবে কাজ হচ্ছে। তো ওকে উৎসাহিত করতে হবে। এবং আরো কথা শুনবো, আমাদের এই ধারাবাহিক এপিসোড আরো শুনতে থাকুন, অপেক্ষা করুন।